ছোটোবেলায় দেখেছি মা খুব ভালো থোড়ের ঘন্ট বানাতো। আজ আমি থোড়ের ঘন্ট বানানোটাই দেখাবো, পুরোটাই মায়ের মতো করেই দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। থোড় একটু কাটতে কষ্ট, কিন্তু তাহলেও আপনারা যদি পারেন একটু চেষ্টা করবেন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। থোড়টাকে কেটে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার আমি দু রকমের ডাল নিয়েছি, এক মুঠো করে মুগ ও মুসুর। ভালো করে ধুয়ে কড়াতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা যখন একটু ফুটে যাবে তখন ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। দিয়ে আবার এই যে থোড়টাকে ভালো করে নিকড়ে নিয়েছি ওটা এবং টমেটো আর আলু এবং বেগুন সব কিছুকে ওই ডালের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে সেদ্ধ হতে দেবো। সেদ্ধটা আমার ডাল হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু তেল। এবার ওতে দিয়ে দেবো একটু হিং, আর ওতে দেব দুটো শুকনো লঙ্কা এবং জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তখন ওর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কলি। তারপরে এর মধ্যে দেব টমেটো কুচি, আর ওর মধ্যে দেব ধনে, জিরে, লঙ্কা, আদা সমস্ত কিছু একটু বেটে নিয়েছিলাম, এক চামচ মতোই দিয়েছি ওখানে। এবার ওটাকে একটু ভালো করে ভাজতে হবে। এখানে একটা ছোট গল্প বলি। আমি যখন ছোটো ছিলাম তখন আমার বাড়িতে একজন ইঞ্জিনিয়ার এসেছিলেন, হঠাৎ করে খাওয়ার সময়টাতেই এসেছিলেন। তো মায়ের সেদিন এই মোচার ঘন্টটা রান্না ছিল, তো মা এই রান্নাটা দিয়েছেন তাকে খেতে। তো উনি খেয়ে বুঝতেই পারছিলেন না এটা কী রান্না। তো পরে জানলেন। তো মায়ের এত প্রশংসা করেছিলেন এই রান্নাটা, মানে আমাদেরও এখনও মনে আছে ওই রান্নাটার কথা। সত্যি অপূর্ব হয়েছিল সেদিনকার এই রান্নাটা। এবার এই ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ওই মশলার মধ্যেই দিয়ে দেবো ওই ডালটা, দিয়ে কিছুক্ষণ একটু নাড়তে থাকবো। এই রান্নাটা করতে খুব বেশি মশলাও লাগে না, খুব বেশি সময়ও লাগে না, শুধু মোচাটা একটু কাটতে সময় লাগে, না হলে এই রান্নাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর দিয়ে দেবো একটু মিষ্টি। ব্যাস, অপূর্ব স্বাদের এই রান্না। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তবে আপনারা যদি চান জিরে গুঁড়ো বা নারকেলের কোড়াও অ্যাড করতে পারেন। এই থোড় রান্নাটা কিন্তু মানে কি বলবো, এরকম যদি রান্না হয় তাহলে বোধহয় আর কিছু লাগেই না, ভাত চেটেপুটেই খাওয়া যাবে। আর আমার এই রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো।